বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে আমি মোহাম্মদ ইমরান হোসেন, সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী রামগঞ্জ উপজেলা লিখিত বক্তব্য পেশ করছি। বাংলাদেশ জামাতে ইসলামী রামগঞ্জ উপজেলা লক্ষ্মীপুরের রামগঞ্জে জামাত ইসলামীর মহিলা বিভাগের কার্যক্রমের বিষয়ে বিএলডিপি নেতা জনাব শাহাদাত হোসেন সেলিমের বেআইনি ও উদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন যে বিগত দশ বারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার বিএলডিপি নেতা জনাব শাহাদাত হোসেন সেলিম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থানীয় একটি সভায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের কার্যক্রমের বিষয়ে সম্পূর্ণ বেআইনি, অগণতান্ত্রিক, ঔদ্ধত্যপূর্ণ ও উস্কানিমূলক বক্তব্য প্রদান করেন, যা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। তার বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেন, আজকে যারা ধর্মীয় দোহাই দেয়, বেহেশতের দোহাই দেয়, বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের বিভ্রান্ত করে, তাহলে আপনারা সেখানেই একশো চুয়াল্লিশ ধারা জারি করবেন। ধর্মের নাম দিয়ে কাউকে বাড়িতে ঢুকতে দিবেন না। আপনারা প্রথমে আপনাদের নিজের বাড়ি সামলাবেন, কারফিউ জারি করবেন। যদি কেউ দাঁড়িপাল্লায় ভোট চায় তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবেন। তার এই উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশের আইন ও গণতন্ত্রের সম্পূর্ণ পরিপন্থী। একজন নাগরিকের মৌলিক মানবাধিকারের হস্তক্ষেপ, আইনের প্রতি অশ্রদ্ধা, এমনকি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের সামিল। এতে সচেতন মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ায় রাজনৈতিক ময়দানে অস্থিতিশীলতা সহ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। জাতির বিবেক, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, একটি সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ, বৈষম্যহীন সমাজ বিনির্মাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবাধিকার, সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠায় দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। এ কাজের অংশ হিসাবে সুখী, সমৃদ্ধ ও আদর্শিক পরিবার গঠনে মহিলা অঙ্গনে ভূমিকা পালন করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ, যা এদেশের ইসলাম প্রিয় মহিলাদের নিকট একটি আদর্শ সংগঠন হিসাবে সমাদৃত হয়ে আসছে। এতে হিংসার বশবর্তী হয়ে তিনি এই ধরনের অসৌজন্যমূলক বক্তব্য প্রদান করেন। তার এই বক্তব্যে জনমনে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে এবং রাজনৈতিক ও সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। আমরা তার এই ধরনের হীন, হিংসাত্মক ও নিচ মানসিকতা সম্পন্ন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে এ ধরনের বক্তব্যের জন্য তাকে নিঃশর্ত ক্ষমা চাওয়া ও বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি।
আসুন, হিংসা, হানাহানি, রাজনৈতিক প্রতিপক্ষকে দোষারোপের রাজনীতি বাদ দিয়ে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ ভূমিকা পালন করি। ধন্যবাদ। আনতে আমি মোহাম্মদ ইমরান হোসেন, সেক্রেটারি, বাংলাদেশ জামাতে ইসলামী রামগঞ্জ উপজেলা শাখা।